জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শেষবারের মতো ভাষণ দিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় ক্ষমতার চেয়ে জনগণ গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। এদিকে অধিবেশনে মধ্যপ্রাচ্য সংকট নিরসনের সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বলেন, ক্ষমতায় থাকার স্বেচ্ছাচারিতার কারণেই বিশ্বের বিভিন্ন জায়গায় অস্থিরতা যুদ্ধ চলছে।
মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে চতুর্থ ও শেষ ভাষণ দেন জো বাইডেন। ভাষণে নিজের ক্যারিয়ার সহ বিভিন্ন বৈশ্বিক সমস্যা ও বৈশ্বিক রাজনীতি নিয়ে কথা বলেন একাশি বছর বয়সী এ নেতা।
We are here to serve the people, not the other way around. Aggression, extremism, chaos, and be won by those who unleash potential.
কয়েক দশকের স্নায়ুযুদ্ধ, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং ভিয়েতনামের সাথে আমেরিকার যুদ্ধের কথা তুলে ধরে নিজের বক্তব্যের সূচনা করেন Biden.
My answer cannot grow weary.
Israel Hamas ইস্যুতে মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা আনতে যুক্তরাষ্ট্র কাজ করছে বলে উল্লেখ করেন তিনি।
Since October seventh, we've also working to bring greater measure of peace and stability to the Middle East. In fact, it remains the only and his at his core aim.
কথা বলেন লেবানন ইসরায়েল ইস্যুতেও।
He said
এখন সময় এসেছে গাজা যুদ্ধবিরতির শর্তাবলী চূড়ান্ত করার, জিম্মিদের ফিরিয়ে আনার এবং হামাসের কবল থেকে মুক্ত হয়ে Israel ও গাজার নিরাপত্তা নিশ্চিত করার।
Ukraine is still free. Set out to weaken NATO. NATO is bigger, stronger, and more united than ever before, with two new members, Finland and Sweden.
লেবানন ইসরায়েলের দ্বন্দ্ব যুদ্ধ ডেকে আনলে ফলাফলে কোনো পক্ষেরই বিশেষ স্বার্থ নেই।
But we cannot let up. The world now has another choice to make.
Ukraine Russia যুদ্ধ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ব্যর্থ হয়েছে পুতিনের যুদ্ধ।
Ukraine,
এছাড়াও নিজের প্রেসিডেন্ট পদে প্রার্থিতা বাতিল প্রসঙ্গে তিনি জানান, ক্ষমতায় থাকার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণ।
Hezbollah, unprovoked,
কখনোই ভুলে যাবেন না, এখানে মানুষের সেবা করতে এসেছি আমরা।
launched rockets toward Israel. Almost a year later, too many on each side of the
এর আগে উদ্বোধনী বক্তব্যে গাজা ইসরায়েল ও রাশিয়া ইউক্রেনের মতো বিশ্বের চলমান সংঘাতগুলো বন্ধের আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
Politically indefensible invade another country.
বিশ্ব লেবাননকে আরেকটি গাজায় পরিণত করতে দিতে পারে না বলেও মন্তব্য করেন তিনি।
People of Israel and the people of the world in rising death tolls.
এদিন জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের মূল বিতর্কে বক্তব্য দেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা।
Quero saudar.
O uso da força sem amparo no direito internacional está.
Nibir Amin, news twenty four.